হ্যালো। এরম এখানটায় কিন্তু এরকম কথা বলা মানে সে কিন্তু আমার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করছে। মানে আমি যদি আর একটুখানি কথা
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর প্রথমে যেমন দেখলেন যে এখানকার ছেলেরা কেমন করে রাস্তায় মেয়েদের পেছনে লাগে, সেটাই আপনাদেরকে দেখাবো।
এখন হচ্ছে আমরা শপিং করতে যাচ্ছি। আমরা নয়, শুধু আমি শপিং করতে যাচ্ছি, কারণ আমার বর শপিং করতে ওর বোরিং লাগে, তাই জন্যে ও শপিং করবে না, আমায় নামিয়ে দিয়ে চলে আসবে। আমার বর না হেভি ভয় পায় শপিং করতে, মানে এত টাইম লাগে, এত বোরিং ব্যাপার স্যাপার, এরম ওর ব্যাপার হয়। আর আমার তো হেভি লাগে, হেভি চুটিয়ে। আজকে ভাবছি কলকাতার যাওয়ার আগের শপিং এখান দিয়ে আমি সব সেরে নেব। কালকে গেছিলাম, কিছু কিছু শপিং করে এসেছি। এখানে প্রচুর অপশান আর সস্তা। সবজির দাম খুব বেশি। কালকে একটা কাদ্দু নিয়ে এসেছি, একটা লাউ আর কি, ছোট্ট যে বোতলের মতন যে শেপগুলো হয় সেই লাউ, সেই লাউটার দাম নিয়েছে, একটার দাম নিয়েছে 5 পাউন্ড। সবজি এখানটা কেনাই যাচ্ছে না, খাবো কি? চিকেন মাটন খেয়ে থাকতে হবে, একটুখানি কম দাম আর কি। কিন্তু সবজির দাম প্রচণ্ড বেশি। সবজি নিয়ে এসেছি আর এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে। কালকে হয়েছে, আজকে চলুন ওইখানটা গিয়ে আপনাদের সাথে কথা হবে।
টয় ট্রেনটা যে দিক থেকে যাচ্ছে তার ওই পাশে যে সাদা বিল্ডিংটা, তার ওপারেই রয়েছে সমুদ্রটা, আর এই পাশে শপিংয়ের জায়গা।
এখান থেকে আমি হাঁটা শুরু করলাম। এইটা হচ্ছে সমুদ্রের পাড়টা, আর এখানটা দারুণ দারুণ জিনিস রয়েছে। আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশন আর কি, ছোট ছোট টয় ট্রেনগুলো এই রাস্তার উপর দিয়েই চলে, তো সেইগুলোর স্টেশন। আর এবার আমি টুয়ার্ডস এই রাস্তাটায় সোজা হাঁটতে শুরু করব। আর এর চারপাশে যত শপিং আছে, শপিং এর জিনিসগুলো, মানে আমি হাতে একটা ব্যাগ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো এইখানটা আসলে কি হয়, পুরো ধর্মতলা যেরকম ভাবছেন, এক্স্যাক্টলি যদি ধর্মতলাটায় আপনারা যদি কখনো শপিং করতে গিয়ে থাকেন ঠিক তাই। আদারওয়াইজ ইন্ডিয়া বা বিদেশের যে কোনো বিচের ধারে যেরকম শপিং এর জায়গাগুলো থাকে আর কি, ঠিক এখানেও তাই। তো আমি যাচ্ছি, আপনাদেরকে আমি বেশি কথা বলবো না। আসলে এরকম ভিডিওগুলো আমার মনে হয় কি ডাইরেক্ট আপনাদেরকে দিয়ে দিই, যাতে কি হয় আপনারা দেখতে পারেন যে হ্যাঁ এখানটা এরকম কথাবার্তা হচ্ছে, এরকম বার্গেনিং হচ্ছে, মানুষ কিভাবে কথা বলে। আপনারা তো সবসময় আমার কথা শোনেনি, কিন্তু এখানকার ন্যাচারাল ব্যাপারটা যে চিৎকার চেঁচামেচি ঝই, মানে ঝরঝর কড়কড় সমস্ত কিছুই আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি, মানে একদম এক টুকরো ইংল্যান্ড কাছে থেকে। তো সেই আমি যা যা শপিং টপিং করবো, শপিংগুলো আমি দেখাবো না, মানে শপিং এর পুরো পুরো ভিডিওটাই আমি দিয়ে দিচ্ছি আর কি, যে কিভাবে কি হয় এরকম দেখুন, পাশে ছোট ছোট হালকা পাতলা যে কম্বলগুলো তাই বিক্রি হচ্ছে এখানটায়, যেহেতু ঠান্ডার কান্ট্রি। এই পাশটায় এইটা হচ্ছে কুকুরের দোকান, এই দোকানটা। তো এখানটায় সমস্ত যা কুকুরের জিনিসপত্র সেইগুলো বিক্রি হচ্ছে। আর প্রচুর ছোট ছোট রেস্টুরেন্ট। এখানটা বসে আবার একজন গান করছে।
এই পাশটার এই দোকানটাই দেখুন না, কি দারুণ পসরা সাজিয়ে বসে আছে। আর আজকের রোদ্দুর দেখে বুঝতেই পারছেন যে গরমের ভাবটা কতটা হতে পারে। যেমন আপনাদেরকে চোখে পড়ছে ঠিক ততটাই কিন্তু গরম আজকে। সত্যি আসার আগে শুনেছিলাম যে এখানটায় একদিন নাকি 30 ডিগ্রি হবে, আজকে মনে হচ্ছে সেই 30 ডিগ্রি না হলেও তার কাছে পিঠেই তাপমাত্রা ওঠানামা করছে। আর মানুষের ড্রেসপত্র দেখে বুঝতেই পারছেন, কারণ আমি যত ভিডিও আমার দেখবেন সেই ভিডিওগুলোতে দেখবেন যে এখানকার মানুষ গ্রে বা ব্ল্যাক কালারের জামা কাপড় পরতেই বেশি পছন্দ করে, কিন্তু যখন এরম সুন্দর গরম হয় তখন সবাই শর্টসে চলে আসে, আর সাদা রং বেরঙের কাপড় পরতেও তখন সবাই খুব ভালোবাসে। আর এখানে কত ধরনের দোকান দেখুন, রাস্তার ওই পাশেই একটা ট্যাটুর দোকান।
এখানে প্রচুর ট্যাটুর দোকান পাওয়া যায় আর কি, প্রচুর ট্যাটু এখানকার মানুষের খুব পছন্দের একটা ব্যাপার, মানে সবাই মোটামুটি পছন্দ করে কম বেশি ট্যাটু, সবার গায়েই মোটামুটি ট্যাটু পাওয়া যায় আর কি। আর জিনিসপত্র কিন্তু অনেকটাই সস্তা, মানে ধরুন আমাদের ওখানটায় যে জিনিসগুলো মানে মিনিমাম 10 পাউন্ড, হ্যাঁ 10 পাউন্ড মানে ধরুন ওই 1200 টাকা মতো, সেইটা কিন্তু এইখানটায় এসে অনেকটা কম দাম হয়ে যাচ্ছে। এখানটায় আমি অনেক কিছু দেখছি, তার মধ্যে দেখছি 5 পাউন্ডে প্রচুর জুতো, 5 পাউন্ডে প্রচুর শার্ট। এই দেখুন এখানটা একটা জুতো আছে, এগুলো 15 পাউন্ড করে, সমস্ত জুতোগুলোই এখানটায় 15 পাউন্ড। তো 15, 30, হ্যাঁ এরকম। খারাপ না কিন্তু। কেমন লাগছে বলুন আমার সাথে শপিং করতে? যেমন এইখানটা সমস্ত কিছুই 5 পাউন্ড লেখা রয়েছে, সব 5 পাউন্ড করে। তো এখানটা সব দেওয়া। Hello.
You are online, are you?
Yeah, I'm on YouTube.
YouTube, are you?
Yeah. আমি ভিডিও বানাচ্ছি বলে একজন ভদ্রলোক আমায় জিজ্ঞেস করছে আপনি সমস্ত কিছু শুট করছেন? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আমি বললাম আমি ইউটিউবে।
তো এরম এখানটায় কিন্তু এরকম কথা বলা মানে সে কিন্তু আমার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করছে। মানে আমি যদি আর একটুখানি কথা বাড়াতাম, hello hi yeah you okay, তারপরে কিন্তু উনি আমার কাছে বলতো ফ্রেন্ডশিপ করবে। <laughs> এরম এখানটা কিন্তু এরম ভাবেই হয় আর কি, সবাই সবার সাথে এইভাবেই কানেক্ট করে। তো এটা ন্যাচারাল ব্যাপার, এটা এখানটায় এটাই স্বাভাবিক। <laughs> তো that's it. আর এবার আমি কালকে যে দোকানগুলো দেখে গেছি সেটা ওই পাশটায়, তো ওইখানটা থেকে আমি শপিং করব, ওইখানটাতেও সস্তা। একজন এখানটা গান করছে, এখানেও ভিক্ষে করে মানুষ, তার মানে।
টয় ট্রেনটার যখন ভিডিও বানাচ্ছিলাম তখন ওই ভদ্রলোক আমাকে গিয়ে হাই বলেছিল, আমিও তাকে হাই বলেছিলাম। এখানে সবাই যেরম স্বাভাবিকভাবে সবাইকে বলে, কিন্তু পরে দেখলাম উনি অতটা রাস্তা আমার পেছন পেছন হেঁটে এসছে। আর যেটুকু আপনারা ভিডিওতে দেখলেন, তারপরে আবার উনি আমার সাথে কথা বলার জন্য এসেছিলেন। আমি ওনাকে বললাম না, আমি বিবাহিত এবং আমি খুশি আমার বরের সাথে, অতএব আমার কোনো পার্টনার চাই না। এখানে কিন্তু এরকমই হয়, মানুষ এইভাবেই স্বাভাবিকভাবেই সাধারণভাবেই এসে জিজ্ঞেস করে। এইখানটা কিন্তু এটাকে খারাপ মনে করা হয় না, কারণ এইভাবেই একে অপরের সাথে এইভাবে মানুষ মানুষকে কানেক্ট করে। আর এখানে এটা বড্ড বেশি নর্মাল। যাই হোক, এই মার্কেটটার ভেতরেই যাব এখন শপিং করতে। কিন্তু আমি যতই ভাবি ছোট শপিংয়ে আমি থেমে থাকবো, সেটা কখনোই হয় না। শপিং করতে করতে পকেটের পয়সা কখন যে একদম তলানিতে পৌঁছে যায়, সেটা আমি শপিংয়ে আসার পরেই বুঝতে পারি। এই দোকানটায় কটনের প্রচুর সম্ভার দেখছি। দেখুন, এইটা চিকনকারির উপরে কাজ করা। এই জামাটা আবার মেড ইন ইটালি। যা মোটামুটি জামাকাপড় দেখছি সব ইউরোপের। যেমন এই জামাটা দেখুন, কি দারুণ না, কালারটা কিন্তু হেভি মিষ্টি। আর এই দেখুন, এটাও তাই, মেড ইন ইটালি। মোটামুটি যা জামাকাপড় আছে এখানটায় তা সব এই ইউরোপের দিকেরই। আর এই ইউরোপের দিকের এই সব জামাকাপড়গুলোর কোয়ালিটি কিন্তু দারুণ হয়, কিন্তু দামটা একটুখানি বেশি। দূর, ভালো লাগে নাকি? মেড ইন ইন্ডিয়া ছাড়া আমার শপিং করতে ইচ্ছে করে না। শপিং সেরে লাঞ্চ, তারপর এলাম এই ঐতিহাসিক শিল্পকর্মটা দেখতে। এইটা পর্তুগালের পক্ষ থেকে ইংল্যান্ডকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, আর এটা তৈরি করা হয়েছিল 1997 সালে।
আমার দর্শকদের মধ্যে কেউ যদি কখনো পর্তুগালে গিয়ে থাকে তাহলে দেখতে পাবেন যে এই শিল্পকর্ম, মানে এই মেঝে তৈরির প্রবণতা তাদের মধ্যে প্রচণ্ড আছে। আর এইটাকে বলা হয়, মানে এই শিল্পকর্মটাকে বলা হয় পর্তুগিজ ক্যালসাদা ওয়ার্ক। আর সেই ওয়ার্কটাকেই ইংল্যান্ডের মাটিতে তারা এঁকে দিয়ে গেছে তাদের বন্ধুত্ব স্বরূপ। 1386 সালে অ্যাংলো পর্তুগিজ জোট তৈরি হয়, মানে একটা চুক্তি আর কি। আর এই যা সব আমি বলছি সব কিছু এইখানটাই লেখা রয়েছে, আপনারা চাইলে একটু গুগল করেও নিতে পারেন। সেই 1386 সাল থেকেই ইংল্যান্ড আর পর্তুগাল হচ্ছে ফ্রেন্ড, আর তার স্বাক্ষরস্বরূপ এটা। এই স্মৃতিসৌধের পাশেই একটা বড় একটা পার্ক, আর সেই পার্কে ঢোকার গেটটা দেখুন কি দারুণ, মোটা মোটা শিকল দিয়ে কেমন দাঁড় করানো আছে। প্রথমে ভেবেছিলাম এইটা হয়তো লোহা দিয়ে তৈরি, পরে ভাবছি এটা হয়তো সিমেন্ট বা অন্য কোনো কিছু দিয়ে একটা তৈরি। যেরম এপাশে আছে তেমনি তার উল্টো দিকেও ঠিক তেমনিভাবেই করা। ওপরে আবার দুটো পাখি বসে আছে। খুব সুন্দর কিন্তু এইসব কারুকার্য। আর পার্কটাও কিন্তু কম বড় নয়, আর তেমনি সবুজে ঘেরা, যেমন ইংল্যান্ড আর কি। আর সামনেই এই যে লম্বা মতন যেটা দেখছেন, এইখানটায় লেখা রয়েছে অনেক লোকের নাম। আসলে কোনো এক যুদ্ধে যত শ্রমিক মারা গেছে তাদের নাম এখানে সাজানো আছে। আমি প্রথমে ভেবেছিলাম সবার নাম এ দিয়ে কেন, তারপরে দেখলাম ডিকশনারিতে যেরকম হয় না, এ তারপরে বি তারপর সি, এদের নামগুলোও ওরম ডিকশনারির মতন সাজানো আছে। এই দেখুন পরপর। এই পার্কের পাশেই আমরা গাড়ি পার্ক করেছি 3 ঘন্টার জন্যে, তাই আমরা এখানে আরও 3 ঘন্টা থাকবো। আপনাদেরকে আর অতটা সময় রাখবো না, আপনাদের থেকে এখনই বিদায় নেব। আর বিদায় নিতে নিতে বিলেতি বঙ্গিনীর সেই আপনাদের কাছে একই আবদার, আমার ব্লগ যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি আশা করি প্রতিটা ব্লগে ইংল্যান্ড বা বিদেশ সম্পর্কে আপনাদেরকে অল্প অল্প করে সমৃদ্ধ করব। আর ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.